গ্রামের প্রকৃতির সৌন্দর্য কি জিনিস সেটা হয়তো আপনারা যদি নিজ চোখে যদি না দেখেন কখনো হয়তো বলতে পারবেন না। আমার হয়তো এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে গ্রামের কিছু প্রকৃতির সৌন্দর্য বা সবুজ দৃশ্যগুলো আপনাদেরকে দেখানোর জন্যই মানে আমি একটু উঁচা জায়গাতে উঠছি। উঁচা জায়গাতে না উঠলে আসলে আপনি সুন্দরভাবে কোনো কিছু দেখাতে পারবেন না। মানে আমার পিছনের যে ব্যাকগ্রাউন্ডটা দেখতেছেন, মানে যতটুকু মোবাইলে দেখা যায় বা ধারণ করা যায় মোবাইলে করতে পারতেছে, ততটুকু দেখেন কত সৌন্দর্য। আসলে এই সৌন্দর্য জিনিসটাই হইছে আপনার মন ভালো করার। আপনার যদি মন খারাপ থাকে, আপনি এরকম সৌন্দর্য কোনো জায়গাতে যাবেন, যায় বসে থাকবেন বা বসে কিছুক্ষণ আপনি নীরবে বসে থাকবেন, আপনার মন অবশ্যই ভালো হবে। তো আমি আসলে এমন একটা এক জায়গাতে আইছি, আপনারা হয়তো জানেন যে আমি বেড়াইতে আইছিলাম যে তিন দিনকার ছুটিতে। তো আমি দেখেন আমার কাজিন আছে, কাজিন নিয়েই মানে আজকে তাদেরকে নিয়ে একটু <laughs> ঘুরতে বাইরেছি। আসলে যাতে আমার একটা পেজ আছে বা আমার যাতে একটু কাজ করা লাগে বা আমার কন্টিনিউ যাতে ভিডিও বানানোর দরকার, তখন আমি কি করতে হবে, আমি কিছু ভিডিও বানাতে হবে। তো এর জন্য মানে আকাশের আবহাওয়াটাও খুব সুন্দর, যাতে মেঘলা মেঘলা আছে, কিছুক্ষণ পর পর বাতাস বা বৃষ্টি বা রোদ, তো সব মিলাই। তো এর জন্য দেখেন একটু আকাশের অবস্থাটা আপনাদেরকে দেখাই, আকাশের কি পরিস্থিতি, ঠিক আছে। আর পিছনের দিকে দেখাইলে আরো আপনারা কিছু বুঝতে পারবেন। দেখেন সৌন্দর্য অনেকটাই সুন্দর লাগতেছে। আশা করি এরকম যদি আপনারা ভিডিও বানাতে পারেন, আসলে ভাইরাল হতে বা আপনার পেজ বড় করতে বেশি সময় লাগবে না। আপনার যদি এরকম ভালো ভালো কন্টেন্ট দিতে পারেন বা ভালো ভালো লোকেশন যদি ধরে রাখতে পারেন, আপনার মেইন হইছে লোকেশন। যত বেশি লোকেশন আপনি সেজ করে ভিডিও বানাতে পারবেন, তত বেশি আপনার ভিডিওতে ভিউ বেশি আসবে, আপনার অডিয়েন্স আপনি ধরে রাখতে পারবেন। আপনার অডিয়েন্স মনে করবে বা অডিয়েন্সের বাইরে যারা নতুন নতুন পেজ ওনার আছে, যাদের কাছে ভিডিওগুলো যাবে আমাদের, তারা আপনার ভিডিওগুলো সবসময় দেখবে, তারা আপনাদেরকে পাশে রাখবে যে না, তার ভিডিওগুলো খুব সুন্দর হয়, সে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে ভিডিওগুলো করে, সেই ভিডিওগুলা অবশ্যই তারা আপনাদেরকে ফলো দিয়ে আপনাদেরকে বন্ধু বানিয়ে রাখবে ইনশাল্লাহ। আমার কথা আপনারা হয়তো বুঝতে পেরেছেন খুব ইজিভাবে, যাতে আমরা লং ভিডিও করি, লং ভিডিওতে আপনারা আমরা কথা সবসময় চেষ্টা করি যে আমরা অন্য সেলিব্রিটিদের মতো মানে ঘন ঘন কথা বলে যে এরকম কথা বলুন না, যে আপনাদের বুঝতে কষ্ট হয়। আমরা আস্তে ধীরে লং ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিই। তারপরেও যদি আপনাদের বোঝার সমস্যা থাকে তাহলে সেটা আমাদেরকে ইনবক্স করতে পারেন বা আমাদেরকে ভিডিও দেখে ভিডিওতে বলতে পারেন যে ভাই আমরা এই পরামর্শগুলো আপনাদের কাছে চাই, এই পরামর্শগুলো দেন। ইনশাল্লাহ আপনারা বলতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।